দিদি শুধু নিজের মেয়ের কথাই শুনিয়ে গেলেন।
আমার মেয়ে আইতাছে বুঝছো, পরশু আইব, জামাই রে লই আইব। যেই খুশি লাগতাছে এতটা দিন পর মাইয়াটারে দেখুন। খুব ভালো দিদি, শুননা বহুত ভাল লাগলো। এখন জানি কই থাকে দিদি? এখানে তো পাশেই তো থাকে না? না না, এখন এখানে থাকে না, না ইন্ডিয়ার বাইরে থাকে তো। একদম যে পটর পটর ইংলিশ কয় এখন, আগে তো কইতই, এখন আরো ফোন করলে খালি পটর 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 ইংলিশ করে। নাতনিটা গো পটর পটর, এই ছোট বয়সে পটর পটর ইংলিশ, ছোট বয়সে পটর পটর ইংলিশ কয়। মানে কি পটর পটর করে, শুনতে ইচ্ছা করে। আইলে একদিন লই আইবেন পটর পটর ইংলিশটা একটু শুনুন, আপনার মাইয়ারও আপনার নাতনিরও শুনুন কেমন পটর পটর করে। ফ্লাইট ছাড়া তো চলেই না, আইবো এক সপ্তাহ লেগে। আর কি ভালো মন্দ যে একটু খাওয়ামো হইবই না, সারাদিন তো রেস্টুরেন্টই করবো, এই রেস্টুরেন্ট ওই রেস্টুরেন্ট, আজকে এই বেলা এখানে তো কাল রাত্রে আবার আরেক জায়গায়, মানে এরকম। ঘরের খাওয়া ভাল লাগে না ওদের, ওই বাইরের খাওয়া। নাতনিটাও ঘরের খাওয়া খাইবো না, এগুলি আমি যে বানাবো এগুলি খাইবো না, না এরকম ওদের। ও দিদি ভালোই করছো, আচ্ছা আচ্ছা, হুম, রেস্টুরেন্টে খাওয়াই ভাল লাগে না? ভাল লাগবো না তো, বাইরে থাকে না, ওরা তো ফরেন থাকে, ইন্ডিয়ায় থাকে না, না ও তো এগুলা খাওয়া ভাল লাগবো না। কিন্তু আমার মাইয়াটা আবার নিজের হাতে খায় তো, এখানে আইলে মা তুমি রান্না করো, তুমি রান্না করো, আমার হাতে খাওয়ার লেগে মইরা যায়। আমি যেইটা রান্ধুম ওইটাই নাকি অমৃত, এরকম করে জানেন। তিন বছর আগে যখন আইছিল শাড়ি আনছিল আমার লিগা দশ হাজার টাকা শাড়ি, জানেন দিদি? এইবার জানি কি আনবো আমার লিগা। দামি দামি শাড়ি দেয়, আমার কম দামি শাড়ি দেয় না, না ওদের কম দামি শাড়ি চোখেই পড়ে না, চোখেই লাগে না। আমার মাইয়ার কপালে ফ্লাইট সাইট নাই, চইলায় কোনো মতে ট্রেন করেই আয়। ফ্লাইট উঠছে কিনা মনে তো পড়ে না আমার, ফ্লাইট উঠছে। জামাইটাও এরকম, মা বলতে অজ্ঞান, মানে শাশুড়ি মা বলতে অজ্ঞান। মা আর কি লাগবো খালি কইব মা তোমার কি লাগবো, মা তোমার কি লাগবো, ফোনে কইব। আবার আইয়াও মা তোমার কি লাগবো, মানে আমার যেটা লাগবো ওইটা দেওয়ার লেগে পাগল হয়ে যায় জানো। ভালো তো, আপনারা দামি দামি শাড়ি দেয়, ভালোই তো। এই শাড়িটাও দিছে বোধহয় নাকি? ভালো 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 জামাই পাইছেন তাহলে। শোনাইতেই আছে, শুনতে থাকি যতক্ষণ বইব তো শুনতে লাগবে। বিয়ান কিছু কয় না আপনারা যে এত কিছু দেয়, কিছু কয় না, খারাপ পায় না?
না না, খারাপ পায় না, নাহলে তো দিত না, না কি করে জানি না, কিন্তু মনটা ভালো গো, বহুত ভালো। আচ্ছা দিদি, চা খান নাকি? আমগো ঘরে চাটা ভাল লাগবো না আপনার? এখন তো আপনি বড়লোক ঘরের মাইয়া জামাই, আপনার চা ভাল লাগবো, খাইবেন?